উচ্ছে চাপড় ঘন্ট, পশ্চিমবঙ্গের রান্না। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে চাপড় ঘন্ট করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ। এর জন্য উচ্ছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মটর ডাল ভিজিয়ে রেখেছি রাতে, আগের দিন রাতে মটর ডাল ভিজিয়ে রেখেছি। সকালবেলা এগুলি ভালো করে ধুয়ে জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিচ্ছি। বাটাও করা যায় শিলনোড়ায়। উচ্ছে থেকে একটু বড় এগুলি, উচ্ছে বলে না কি বলে, করলা বলে, এটা আমি বলতে পারছি না। আপনারা এটা যদি মনে করেন এগুলির নাম আলাদা কোনো কিছু, তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। এগুলি আমি ধুয়ে জল দিয়ে এই ফ্লেমে নুন দিয়ে বসিয়েছি। মটর ডালটা মেশিনে বাটা করে নিলাম। এদিকে উচ্ছেটা সেদ্ধ হচ্ছে। ফ্লেমটা এখন লো করে দেব। এই ফ্লেমে সেদ্ধ হবে, সুসেদ্ধ হতে হবে। এভাবে দেখো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এরকম উচ্ছে খাওয়া কিন্তু শরীরের জন্য খুবই ভালো। উচ্ছেগুলি কীরকম সেদ্ধ হলো, জল কতটুকু আছে, ওইভাবে দেখে নিতে হবে। আর এভাবে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখো আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, রং পাল্টাচ্ছে। ফ্লেমটা কিন্তু লোতেই আছে। আরও সেদ্ধ হবে এগুলি। এগুলি কিন্তু খুব কচি। এই যে দেখে নিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এগুলি দিয়ে মশলাটা পেস্ট করে নেব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। অল্প জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেল। উচ্ছে যে এগুলিও সেদ্ধ হয়ে গেল। এগুলি দেখো আমি কি করছি, এত সুন্দর সেদ্ধ হয়েছে যে খুব সহজেই সবগুলি নরম করে মেখে নিচ্ছি। বিচিগুলিও থাকবে। এই যে নরম হয়ে গেছে দারুণভাবে। উচ্ছেগুলি নরম করে নিলাম। কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম। তেলটা একটু বেশি দিয়েছি, একটু বেশি দিতে হবে, মুখরোচক খাবার হবে। তেল মাখিয়ে নিচ্ছি কড়াইতে। উচ্ছে চাপড় ঘন্ট হবে। এখন মটর ডাল বাটাটা তেল গরম হওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম। মশলা যে পেস্ট করেছিলাম, এই মশলা থেকে 2 চামচ মশলা এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো লাগবে। আর বাকি মশলা অন্য রান্নাতে দেব। মশলাটার সাথে ডালটা মিশিয়ে নিচ্ছি, নুনটা পরে দেব। এখন মশলার সাথে মটর ডালটা ভালো করে ভাজা করে নেব এই তেলে। প্রয়োজনে তেল দেব। লো ফ্লেমে ডালটা ভাজা করে নিচ্ছি।
মটর ডাল বাটাটা কড়াইতে লেগে যাচ্ছে আর ভাজা হচ্ছে, কিন্তু খুন্তি দিয়ে আমি তুলে নিচ্ছি ডালগুলি, তাহলে সুন্দরভাবে ডাল ভাজা হবে। কিছুক্ষণ পর পর ভাজাটা করার জন্য ডালটা নাড়াচাড়া করতে হবে। এখন রাইস ব্রান অয়েল একটু দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো, টেবিল চামচে 1 চামচ, তাহলে ডাল ভাজাটা সুন্দরভাবে হবে। তেলটা যে দিয়েছি তেলটা মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ভালো রান্না এটা, এটা রান্না করে খাবে, খুব সহজেই রান্না করা যায়। এই যে দেখো ডালটা সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, ঝুরি ভাজা হচ্ছে, মটর ডালের ঝুরি ভাজা। সম্পূর্ণ কড়াইতে ছড়িয়ে দিলাম। এখন সেদ্ধ উচ্ছেগুলি দিয়ে দিচ্ছি। উচ্ছেতে কিন্তু নুন আছে, ডালের মধ্যে নুন নেই। এখন ডালের মধ্যে ডালের জন্য নুন দিচ্ছি। নোনা যাতে বেশি না হয় ওইদিকে লক্ষ্য রেখে নুন অল্প পরিমাণে দিলাম, হলুদ অল্প পরিমাণে দিলাম। ডাল ভাজা হয়ে গেছে মোটামুটি, এখন উচ্ছে সমেত ডালটা ভাজা হবে আরও। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, এভাবে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আমাকে কমেন্টস করে বলবে কীরকম হলো। ছড়িয়ে দিলাম উচ্ছে আর ডাল। এই যে দেখো কাছে থেকে দেখিয়েছি কীরকম ঝুরঝুরে হয়ে ভাজা হয়েছে। গরম ভাতে বেশ ভালো লাগবে। ঘষা দিয়ে দিয়ে নাড়াচাড়া করছি, তাহলে ভালো লাগবে। এরকম হলে অফিসের টিফিন হিসেবেও নেওয়া যায়, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, তেতোটা এত লাগবে না। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য, তাহলে ভালো লাগবে কাঁচা লঙ্কা কুচি খেতে। এটার মধ্যে যে দিয়েছি এগুলি যখন ভাতে কামড়ে পড়বে তখন দারুণ লাগবে, এর জন্য এই সময় কাঁচা লঙ্কাটা দিয়েছি। সবুজ সবুজ যে দেখা যাচ্ছে এগুলি কাঁচা লঙ্কা কুচি। আর এইভাবে ঘষে ঘষে আমি কড়াইটা পরিষ্কার করে করে মটর ডাল আর উচ্ছেটা ভাজা করে নিচ্ছি অল্প তেলে। উচ্ছেতে তো তেল দিতে হয়নি, মটর ডালেই তেল দেওয়া হয়েছে, তাই অল্প তেল বলেছি। এভাবে ছড়িয়ে দিচ্ছি। ফ্লেমটা দেখাবো, এই যে এই ফ্লেমে রান্না হচ্ছে। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে গরম ভাতে কীরকম লাগবে। ভাত ঝরঝরে, ভাজাও ঝরঝরে, মুখরোচক একটা খাবার। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।